আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর আপনাদের HSC ICT যেটা তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ ডিজিটাল logic, সেইটার ক্লাস বা সেইটা সম্পর্কে আমরা জানবো। ছোট ছোট অংশে আপাতত হচ্ছে ভাগ করে শিখবো যেন বুঝতে সহজ হয়। চলুন দেখে আসি কি আছে। তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশে আছে আসলে ডিজিটাল ডিভাইস। এখানে ডিজিটাল ডিভাইসের প্রথম কাজই আসছে হচ্ছে বুলিয়ান বীজগণিত থেকে। এখানে হচ্ছে বুলিয়ান যে বীজগণিতটা আসছে সেটা হচ্ছে আপনার মূলত এই যে প্রখ্যাত জর্জ বুল এর নাম থেকেই কিন্তু আসছে। সেটা হচ্ছে 1847 সালে তার প্রথম প্রকাশিত গ্রন্থ the mathematical analysis of logic, এটা হচ্ছে প্রথম প্রকাশ হয়। আপনারা হচ্ছে এইটার যে ইতিহাস, এই ইতিহাস সম্পর্কিত আপনারা একটু দেখে নেবেন। বুলিয়ান বলতে আমরা logic সম্পর্কিত যে তথ্যগুলো দেখবো সেটাই হচ্ছে আসলে বুলিয়ানের হয়, সেটা 0 বা 1 এর মাধ্যমে। এটা আমরা হচ্ছে মূল থিম যেটা সেখানে হচ্ছে আমরা চলে আসি। মূল কথা বা এইসবের যে হচ্ছে কারণগুলো এটা পড়লে বুঝতে পারবেন, এটা হচ্ছে বোঝানোর কিছু নেই, এটা আমি দেখাচ্ছি না আপাতত। তো এখানে হচ্ছে বুলিয়ানের <clears throat> তিনটা logic আছে, যেটা হচ্ছে আমরা অনেক সময় logic gate হিসেবেও চিনি। এটা সহজ কথাই হচ্ছে আমরা যখন ইংরেজিতে এটা জানলে বেশি ভালো হয়, যেমন হচ্ছে লজিক্যাল অর, যেমন এটাকে সহজ কথায় বলা যায় যে or gate, ঠিক আছে। তারপরে হচ্ছে and gate এবং হচ্ছে not gate. এই তিনটা বিষয়বস্তু নিয়ে তিনটা গেট বা তিনটার কাজগুলো মিলেই হচ্ছে মূলত হচ্ছে 7টা থেকে 9টা গেট তৈরি হয়, বা যেটা হচ্ছে ফলাফল বের করার যে সিস্টেম সেইটা আসলে হয়। তো এইটা কিন্তু মৌলিক, এখান থেকে কিন্তু সবকিছু আসছে। একটা হচ্ছে অর, একটা অ্যান্ড, একটা নট. এটা কাজ আমরা ভবিষ্যতে দেখতেছি। এটার চিহ্ন বা হচ্ছে অনেক সময় সংখ্যা প্রতীক দিয়ে চেনা হয়, সেই প্রতীকগুলো কি অর এর জন্য হচ্ছে ভি এর মতো, অ্যান্ড এর জন্য উল্টা ভি মানে এ এর মতো, are not হচ্ছে সমানুপাতিকের মতো, ঠিক আছে। এখন এইটার যে মূল থিম সেটা সহজভাবে আসি। সরাসরি আমরা হচ্ছে যখন এটাকে আরেকটা যে ট্রুথ টেবিলের যে বিষয়বস্তু এটা হচ্ছে আমরা এখানে যেটা দেখছি সেটা হচ্ছে কঠিন করে না দেখে আমরা একদম সরাসরি চলে যাই সত্যক সারণী বা ট্রুথ টেবিল যেটাকে বলতেছে সেটাতে। তো এটাতে আসার আগে মূলত হচ্ছে কিছু সূত্র আপনাদের এখানে দেওয়া আছে, সেটা আপনারা একটু দেখে নেবেন। এটা হচ্ছে পরবর্তী স্টেপগুলো দেখলে আপনারা হয়তো সহজে বুঝতে পারবেন। এটা আমি হচ্ছে এখন বলছি না, এটা আপনারা দেখে নেবেন পরবর্তীতে। আমি আগে টপিকটা শেষ করে আসি, ব্যাখ্যাটা একটা আপনারা পরে ট্রুথ টেবিলের পরের অংশ থেকে দেখলে বুঝতে পারবেন। ট্রুথ টেবিল এখানে হচ্ছে কি বলছে, এখন আপনাদেরকে কয়েকটা টপিক বলে নিই। যেমন এই জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন যে অর আছে বা বুলিয়ান যোগ, এটা হচ্ছে বাংলাতে বলেই দিয়েছে, মানে যোগ, অর ক্ষেত্রে বুলিয়ান যোগ, যে হচ্ছে অর যখন হবে কোনো কিছু তখন হচ্ছে সেটা যোগের কাজ করবে। যোগটা কিভাবে কাজ করবে? যোগটা কাজ করবে হচ্ছে আপনার কাছে আছে একটা 0 আর একটা 1 বা 0 বা 1, এইটার সাথে হচ্ছে যখন যোগের যে সম্পর্কগুলো তৈরি হয়, যোগ করলে আপনি যে যেই হচ্ছে অবস্থানটা তৈরি হইতো সেইটাই আপনার কাছে হচ্ছে তৈরি হবে এই যোগ করার ক্ষেত্রে। এবং অ্যান্ডের যে কাজ সেইটা হচ্ছে একদম পুরোপুরি হচ্ছে গুণ করলে, 0 আর 1 গুণ করলে যেমন হয়, 1 1 গুণ করলে যেমন হয়, 0 0 গুণ করলে যেমন হয়, ঠিক তেমনটাই হচ্ছে আপনার আউটপুট দিবে বা হচ্ছে ওটা সত্য সারণী বা আপনার ট্রুথ টেবিলে দেখানো হবে। আর নটের ক্ষেত্রে কি হয়? নটের ক্ষেত্রে হচ্ছে আপনার একটা ডিজিট নিয়ে কাজ করে, হয় 0 থাকবে অথবা 1 থাকবে। তো এই নট যখন পাবে তখন কি করবে? যখন হচ্ছে 0 পাবে তখন হচ্ছে সে 1-এর কাজ করবে, আর যখন 1 পাবে তখন 0-এর কাজ করবে, ঠিক আছে? তো এইটা হচ্ছে বললাম কারণে এটা হচ্ছে আপনার সত্য সারণী বা যে ধরনের সূত্রগুলো আছে সেটা বুঝতে সহজ হবে সেই কারণে। তো আমরা হচ্ছে এই সত্য সারণীটা হচ্ছে এখানে একটা ফর্মুলা দেওয়া আছে, সেটা আগে দেখে নেই। সেইটা হচ্ছে দেখার জন্যে এখানে দেখেন দুইটা হচ্ছে ইনপুটের যে বিষয় এ এবং বি দুইটা হচ্ছে আলাদা করছে, এবং হচ্ছে সাথে এখানে এ বি একসাথে করলে কি আসছে, এবং এখানে একটা সূত্রর মানে ইকুয়েশন দিয়েছে যেটা হচ্ছে এ প্লাস এ বি। এইটা হচ্ছে কিভাবে আসছে সেটা দেখি। আচ্ছা, যখন এটা তো সিঙ্গেল, এটা তো কোনো হচ্ছে স্পেশালি কিছুই নেই। আমরা যে কোনো সত্য সারণী যখন করবেন তখন হচ্ছে আপনার হচ্ছে এই সবচেয়ে ডান পাশের যে হচ্ছে ইনপুট প্রথম, সেটাকে হচ্ছে 0 1 0 1 এভাবে হচ্ছে সিকোয়েন্স করে সাজানো হয়। তারপরে স্টেপটা হচ্ছে ডাবল ডাবল হয়, তো 0 থেকে যেহেতু শুরু সেহেতু হচ্ছে 0 দুইটা 1 তারপর দুইটা, তারপর আরেকটা যদি তিনটা হচ্ছে ইনপুট নিয়ে কাজ করেন তখন দেখবেন যে হচ্ছে এই পাশে একসাথে 4টা 0 তারপর 4টা 1, এভাবে হচ্ছে সিরিয়ালে লেখা হয় আর কি। তো এইটা হচ্ছে যে প্রথমে যদি একটা ইনপুট নিয়ে কাজ করতাম তখন হচ্ছে 0 1 0 1 দিয়ে কাজ করতাম, পরেরটা দুইটা মানে হচ্ছে ডবল, এইটা হচ্ছে তার তিনটা হলে এইটার আবার ডাবল, মানে আবার আপনি হচ্ছে দুইটা থেকে তিনটা করে দিন না এখানে। আচ্ছা, এইটুকু হচ্ছে গেল। তারপরে হচ্ছে এখন এই লাইনটা কিভাবে আসছে, এবি, এবি আসছে হচ্ছে আপনার এই যে এ আর বি এই দুইটা মিলে, এখানে হচ্ছে এ আর বি যখন একসাথে থাকতেছে মানে মাঝে কোনো কিছু নাই, আমরা সহজে এটা হচ্ছে গুণ হিসেবে ধরে নিতে পারি। গুণ হচ্ছে এখানে ডট দিলেও চলে না দিলেও চলে, এখানে আমরা সরাসরি গুণ হিসেবে দেখতে পাচ্ছি। আচ্ছা, এখন এইটা দেখেন আপনারা যখন যেটা বললাম এটা হচ্ছে অ্যান্ড গেটের মতন কাজ করবে। আপনি অ্যান্ড গেটে কি বলেছিলাম, গুণের মতন কাজ করতে, তাহলে গুণের হচ্ছে যে ধর্ম সেই ধর্ম এখানে ইউজ করেন, দেখেন আপনার মিলে যাচ্ছে। 0 0 গুণ করলে 0 হয়, 0 1 গুণ মানে শূন্যের সাথে যা গুণ করবেন তাই 0 হবে। আবার হচ্ছে 1 0 1 গুণ 0, 1 0 গুণ 0, 1 1 গুণ করলে সেটা হচ্ছে 1। ঠিক আছে, তাহলে এখন দেখেন যে হচ্ছে এ প্লাস এ বি। তো আপনাকে যদি হচ্ছে কোনো সময় বলে যে হচ্ছে এ প্লাস এ বি যদি বের করতে বলা হয় কখনো, তখন কিন্তু আপনাকে হচ্ছে এইটা যদি নাও চাওয়া হয়, আপনার সুবিধার জন্য আপনি হচ্ছে এটা সহজে বের করে নেবেন। তারপরে হচ্ছে এই সূত্রতে সত্য সারণীর মাধ্যমে আপনি হচ্ছে ফলাফলটা একদম নিজে প্রমাণ করে দিতে পারবেন। তাহলে এখানে হচ্ছে শূন্য কিভাবে আসলো, দেখেন এ এর সাথে এ বির যোগ, তাহলে এই ঘরের সাথে এই ঘরের, মানে এই বি ঘরের কাজ আপাতত নাই, তাহলে হচ্ছে শূন্য এখানে, এখানে শূন্য, দুটো শূন্য যোগ করলে শূন্য। আবার পরেরটাতে দেখেন এখানেও শূন্য আছে, এখানেও শূন্য আছে, তাই শূন্য হয়েছে। এখানে হচ্ছে আপনার এক আছে, এখানে শূন্য আছে, এক হলো, মানে যোগের ক্ষেত্রে যোগ করলে তো তাই, আর এক এক থাকলে সেটা আউটপুট একই হবে। এখন এখানে আমরা হচ্ছে আরেকটা ভাবে মনে রাখতাম যে এই যে আপনার যে তিনটা গেট আছে অর অ্যান্ড not, এখানে হচ্ছে অর এর ক্ষেত্রে আমরা যখন হচ্ছে কোনো কিছু চিন্তা করি, এটা সহজ করে আরেকভাবে মনে রাখা যায়, সেটা হচ্ছে যখন অ্যান্ড যখন হয়, মানে এইটা এবং এটা, তখন হচ্ছে আপনাকে ধরে নিতে হবে যে প্রত্যেকটা যখন সত্য বা প্রত্যেকটা যখন এক তখনই এক হবে, বাদ বাকি হচ্ছে শূন্য থাকলে শূন্য হবে। আর অরের ক্ষেত্রে হবে এরকম যে আপনার যে কোনো একটা যখন সত্য পাবে ওই মানে ক্যালকুলেশনের মধ্যে, তখন সেটা হচ্ছে সত্য হিসেবে ধরা হবে। যেহেতু হচ্ছে এখানে বুলিয়ান বলছে, বুলিয়ানটা মূলত আমরা হচ্ছে সত্য আর মিথ্যার মধ্যে পার্থক্য করি, এটা হচ্ছে দুইটা কথা, হয় সত্য হবে নাহলে মিথ্যা হবে, এরকম একটা বিষয়। ওই জন্য বুলিয়ানের মধ্যে হচ্ছে আপনাদের এই তিনটা গেটের বিষয়টা অন্তর্ভুক্ত করা হয়েছে। তাহলে এইবার হচ্ছে যেটা দেখালাম, এইটা থেকে এটাও বের করা যাবে। এখন এখানে হচ্ছে নতুন কি আছে, নতুন হচ্ছে একটা বার আছে। কোনো কিছুর উপর একটা যখন বার থাকে তখন এটা হচ্ছে নট গেটের চিহ্ন আসে। তাহলে এ বার মানে কি? এ বার মানে হচ্ছে এ নট. তাহলে নট কি বলেছিলাম? নট বলেছিলাম হচ্ছে শূন্য থাকলে এক হবে, এক থাকলে শূন্য হবে। দেখেন এর সাথে এর বার যেহেতু এটা ঘরের যে আউটপুটটা আসছে সেটা আসছে এই এ থেকে, এ আছে 0 0 1 1 হয়ে গেছে, এখানে আছে 1 1, এখানে আছে 0 0। এখন এটা মিলাই দেখেন, তাহলে এইবারের সাথে কাজ হবে এই ঘর আর এই ঘরের সাথে, এটার সাথে কোনো কাজ নেই। তাহলে এটা হচ্ছে যখন গুণ করবে তখন কি হবে, 1 0 0 1 1 1 0 0 0 আর হচ্ছে 1 0 0।
ঠিক এরকম ভাবে যত বড় যত ইকুয়েশনে দেখ আপনারা হচ্ছে একটা একটা করে আপনারা দেখে নেবেন যে হচ্ছে কয়টা স্টেপ আমাদের লাগবে, সেই স্টেপগুলো দেখে দেখে আপনারা এটা ভেঙে ভেঙে নিয়ে কাজ করবেন। আচ্ছা, এখানে হচ্ছে পার্থক্য একটা দেওয়া আছে, এটা পড়ে নেবেন। আচ্ছা, এখানে হচ্ছে বিখ্যাত সূত্র যেটাকে সবচেয়ে বেশি কার্যকরী দিয়ে কাজ করা হয় সেটা হচ্ছে ডি মর্গানের সূত্র। এটা হচ্ছে আপনি এই লজিকের মধ্যে আসলে ডি মর্গানের সূত্র আপনার লাগবেই, এটা মাস্ট। তো সে এখানে আছে হচ্ছে দুটো সূত্র এখানে দেওয়া আছে, এ প্লাস পি অরের উপরে আবার হচ্ছে নট গেটের একটা বার, ঠিক আছে। এটা যখন দেয় তখন তার আউটপুটটা কি আসে, তার আউটপুটটা আসে হচ্ছে A bar dot B bar. এটা হচ্ছে তখন হচ্ছে আপনার বারটা থেকেই যায়, নট উল্টা মানে অংশ আসে, কিন্তু এটা হয়ে যায় কি অ্যান্ড গেট। আবার যখন হচ্ছে অ্যান্ড গেটে থাকে এ বি বার, তখন হচ্ছে সেটা অর গেটে হয়, মানে ভাইস ভার্সা, এটা হচ্ছে থাকলে এটা। তাহলে চিত্রটা কি, চিত্রটা আমরা হচ্ছে এখন প্রথম পরিচিত হই, সেটা হচ্ছে যখন আমাদের এই যে কার্ভ শেপ থাকে, শুধু কার্ভ, এই গোলটা ভুলে যান আপাতত, শুধু যখন কার্ভ শেপ থাকবে এটা কার্ভের মতো, তখন হচ্ছে সেটা হচ্ছে মনে রাখবেন যে or gate. আচ্ছা, আর একটু সহজ করে বলে দিই, যখন অ্যান্ড হয়, শুধু অ্যান্ড গেটটা মনে রাখেন, কারণ গেট তো তিনটাই, আপনার হচ্ছে গেটের চিহ্ন হচ্ছে এইটা এইরকম, আর হচ্ছে এই ত্রিভুজের মতো। তো আপনি হচ্ছে মূলত এইটা হচ্ছে মনে রাখলেই বাদ বাকি হচ্ছে মনে রাখবেন। যেমন ডি যখন থাকবে তখন মনে করবেন যে এটা হচ্ছে অ্যান্ড গেট, তাহলে এইটা যখন অ্যান্ড গেট থাকবে তাহলে আর দুটা হচ্ছে অন্য গেট, তাহলে বাকি যেটা থাকবে হচ্ছে সেটা দুইটা ইনপুটের হচ্ছে ওটা or gate অবশ্যই হবে, আর একটা ইনপুটের সেটা হচ্ছে তো not gate হচ্ছেই। আচ্ছা, এখন এই গোলেরটা মনে রাখেন, আপনি হচ্ছে পরে এটা বলতেছি, আপাতত এখন বলছি না। তাহলে এই ডি এর মতো যখন থাকছে তখন কি, তখন সেটা হচ্ছে অ্যান্ড গেট, এইটা যখন থাকতেছে তখন কি সেটা হচ্ছে or gate. তাহলে এইটা যখন হচ্ছে এই যে আমরা এই চিত্রের সাথে মিলাই, মানে এটা কিভাবে আসছে এখানে সেটা আমরা দেখি। আমরা তো হচ্ছে or gate বললাম যে হচ্ছে কার্ভের মতো, ঠিক আছে, কার্ভের দুটো ইনপুট দেওয়া আছে, কিন্তু এই যে বার অংশ, এই বার অংশ মানে হচ্ছে নট, নটের একটা ছোট্ট সিম্বল থাকে, সেটা হচ্ছে এই গোল চিহ্ন বা হচ্ছে ডট চিহ্ন। যেটা কোনো গেটের সাথে যদি ডট চিহ্ন থাকে তখন সেই গেটের পরে বা সেই গেটটা যা কাজ করবে তার সাথে নট যুক্ত হবে। তেমন দেখেন আউটপুটটা দেখেন এখানে এই থিমটা যখন আর্ট মানে হচ্ছে গেটের মাধ্যমে দিয়েছে তখন সেইটা হচ্ছে এইটা।
ঠিক আছে? তাহলে এ বি বার এখানে এসে নট লেগে গেছে। আবার এই পরের অংশটুকু কিভাবে করেছে দেখেন, এ আগেই কিন্তু নট হয়েছে, মানে হচ্ছে আগে হচ্ছে সেটা নেগেটিভ হয়েছে, আবার বি সেটা হচ্ছে আগে নেগেটিভ হয়েছে, তারপরে কিন্তু ডট হয়েছে। আর এখানে কিন্তু আগে প্লাস হয়েছে, তারপরে পুরোটার উপরে হচ্ছে নট এসছে। আর এটা সিঙ্গেল সিঙ্গেল, আগে হচ্ছে ইনপুট এ ইনপুট not আছে, বি ইনপুট not আছে। তাই এখানে প্রথমে হচ্ছে এ, এখানে হচ্ছে নট গেটের চিহ্ন, এটা হচ্ছে পুরাটা হচ্ছে নট গেটের চিহ্ন, মানে হচ্ছে ত্রিভুজ থাকবে, সামনে হচ্ছে গোল চিহ্ন থাকবে, এটা পুরোটা হচ্ছে একটা নট গেটের সিম্বল। তাহলে এখানে এ এসে নট হচ্ছে ইনপুট হিসেবে ঢুকতেছে, আবার বি not হয়ে ইনপুট হিসেবে ডি মানে ডি এর মধ্যে ঢুকছে। আউটপুট দেখেন এটা। তো ঠিক পরেরটাও একই হবেই। এখন আমি যে হচ্ছে ট্রুথ টেবিলটা দেখালাম, ঠিক এখানেও মেলাবেন, কোনো ভয় পাওয়ার দরকার নাই, এখানে যা আছে ঠিক সেম ভাবেই হবে। যোগের কাজের মতো, গুণের কাজের মতো, বা নট এটা হচ্ছে বার থাকলে সেটা নট কাজের মতো। এইটা যে হচ্ছে পুরো সূত্রটা, এই যে বিশাল একটা ইকুয়েশন যে ট্রুথ টেবিল দিয়েছে, সেটার কারণ কি? সেটার কারণ আপনিও হচ্ছে এটা বড় করতে পারবেন, তখন আপনার নিজেরই মনে হবে যে আমি হচ্ছে এটা বড় করে আঁকাইলে সেটা সহজ হবে। তো এইটা দেখে ভয় পাওয়ার কিছু নাই। আপনি সিকোয়েন্স কি, ইনপুট কিন্তু সবারই সেম, সর্বোচ্চ ইনপুট হচ্ছে এ আর বি, সেটাকে একবার হচ্ছে নট করেছে, এ not be not, এ দুটো লেগেছে। আবার দেখেন যে হচ্ছে এখানে যেহেতু এ প্লাস বি আছে শুধু, সেটা হচ্ছে কি জন্য নিয়েছে এইটার মানে কারণ হচ্ছে এ প্লাস বি একটা ফর্মুলা বের হবে, তার সাথে যদি আপনি নটও যুক্ত করেন তখন হচ্ছে আপনার ক্যালকুলেশনটা হচ্ছে গরমিল হবে। এই জন্য আগে হচ্ছে এ প্লাস বি সহজভাবে কি হবে সেটা বের করে নিয়েছে, সেখান থেকে এইটা সহজভাবে। আবার এইটা হচ্ছে কোথা থেকে বের হয়েছে সেটা এই জায়গা থেকে, তখন এটা হচ্ছে আপনি নিয়ে নেবেন। সত্য সারণীর মোটামুটি হচ্ছে থিমগুলো এরকম, সূত্র হচ্ছে আরো দুইটা দেওয়া আছে এখানে, এইটাও হচ্ছে ঠিক একইভাবেই।
আজকের আপাতত এই অংশের ভিডিও আপাতত এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তী অংশের পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
Please subscribe the channel. Thank you.